আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব বারো মাসের জন্য Unlock Tool কীভাবে পারচেস করা যায়। তার জন্য আমরা একটা ব্রাউজারে যাব, ব্রাউজারে গিয়ে টাইপ করব GSM Alo dot com, লিখে এন্টার করব। আমাদের সামনে এই ওয়েবসাইটটা আসবে। আসার পর অবশ্যই আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করে নিতে হবে। যদি আপনার অ্যাকাউন্ট থাকে তাহলে লগ ইন করে নেবেন, না থাকলে এখান থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে তারপর লগ ইন করে নেবেন। আমার যেহেতু অ্যাকাউন্ট করা আছে আমি লগ ইন করে নিচ্ছি। তারপর সার্চ বারে টাইপ করব Unlock Tool বারো লেখার সাথে সাথে প্রথম যে সার্ভিসটা আছে এই সার্ভিসটাতে আমাদের ক্লিক করতে হবে। এই সার্ভিসটাতে ক্লিক করার পর আমাদের এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, এগুলো আপনারা পড়ে নেবেন। যেহেতু আমি দেখাচ্ছি, আপনারা না পড়লেও এই কাজগুলো করতে পারবেন আমার এই ভিডিও অনুসরণ করে। প্রথমে আপনাকে বলা হয়েছে Unlock Tool ওয়েবসাইটে গিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তারপর আপনি এখানে এসে অর্ডার করবেন অ্যাক্টিভেশনের জন্য। তো আমরা চলে যাব, এই যে এখানে Unlock Tool লেখার উপর ক্লিক করলে আমাদেরকে সরাসরি নিয়ে যাবে Unlock Tool ওয়েবসাইটে। এখানে আসার পর আমাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েটের জন্য আমার প্রয়োজন হবে user name, email, password, same password দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। তার জন্য আমি এখানে কিছু ইউজার নেম এবং পাসওয়ার্ড, ইমেল ক্রিয়েট করে রেখেছি। আপনারা চাইলে এরকম টেক্সট ডকুমেন্টে রাখতে পারেন যদি আপনার থাকে। আর সম্পূর্ণ আপনার মেলটা হতে হবে জেনুইন। আপনি যে মেলটা দিয়ে অ্যাকাউন্ট করবেন সম্পূর্ণ একটা জেনুইন মেল দিয়ে অ্যাকাউন্ট করবেন। সো আমি দিয়ে দিচ্ছি ইউজার নেম, পাসওয়ার্ড, সেম আমি এখানে ইমেলটা দিয়ে দিব।
জিএসএম আলো সেটা আপনার আনলক আপনার অ্যাকাউন্টে unlocktool থেকে থাকবে, যেখানে আপনি কাজ করতে পারবেন।
আপনারা চাইলে টাইপ করতে পারেন, আমি আপনাদের দেখানোর সুবিধার ক্ষেত্রে আমি এখানে নোট করে রেখেছি, আপনারা চাইলে এখানে সরাসরি টাইপ করতে পারেন।
শুধু শুধুমাত্র ওয়ান ব্যবহার।
তারপর আমি পাসওয়ার্ডটা দিয়ে দিব। আমি আপনাদের দেখানোর সাথে এটা কপি পেস্ট করছি, আপনারা চাইলে এখানে সরাসরি টাইপ করতে পারেন। তারপর I am a robot now click করব, তারপর ক্রিয়েট এ অ্যাকাউন্টে ক্লিক করব। আমাদেরকে লগ ইন অপশনে এখানে চলে আসবে। আসার পর এখান থেকে আমরা আমাদের যে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছি এটা লগ ইন করব। তো লগ ইন করার আগে আমাদের একটিভেশন কিভাবে নিতে হয় সেটা দেখব, তারপরে একটিভেশন হয়েছে কিনা সেটাও আমরা দেখব। তার জন্য আমরা চলে যাব আবার আগের ওয়েবসাইটে, GSM Alo ওয়েবসাইটে। আসার পর এখানে আমাদের ফার্স্টে ইউজার নেমটা দিয়ে দিতে হবে, তারপর ইমেল দিতে হবে। আমরা একটু আগে যেই ইউজার নেম ইমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করছি আনলক ওয়েবসাইটে, সেই ইউজার নেমটা আর ইমেলটা এখানে দিতে হবে। আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন। সেম ইউজার নেমটা এখানে পেস্ট করব কপি করে, সেম ইমেলটাও এখানে পেস্ট করব। ভুল যেমন না হয়, এখানে ভুল করলে সমস্যা হতে পারে আপনার। Same user name same email দিয়ে আমি এখন অর্ডার করে দিব। যদি আপনারা Unlock Tool ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করতে না পারেন বা আপনি পারছেন না, আপনি মনে করছেন আপনার সমস্যা হবে, তাহলে আপনি এই যে প্রথম ঘর যেটা আছে ফাঁকা ঘর, এখানে অপশনাল লেখা আছে, এটা দিলেও চলবে না দিলেও চলবে। যদি আপনি না পারেন তাহলে এখানে লিখে দিবেন আপনি নান রেজিস্ট্রেশন, তারপর নান রেজিস্ট্রেশন লেখার পর এখানে পাস দিয়ে দিবেন। পাস দিয়ে আপনি একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, যেটা ইউনিক পাসওয়ার্ড আপনার নিজস্ব আনলক টুলে লগ ইন করার জন্য যেটা আপনার প্রয়োজন হবে সেটা আপনি দিবেন। এখানে একটা আমি দিয়ে দিচ্ছি এরকমভাবে দিয়ে দিবেন সেম ওয়েতে, যদি আপনি না পারেন। যেহেতু আমি রেজিস্ট্রেশন করেছি আমার এটা দেওয়া লাগবে না, আমি এটা তুলে দিচ্ছি এবং অ্যাড টু কার্ডে ক্লিক করে দিচ্ছি। আমার ইউজার নেম এবং ইমেল দিয়ে আমি অ্যাড টু কার্ডে ক্লিক করে দিচ্ছি। তারপর চেক আউটে ক্লিক করব। এখানে আসার পর আমাকে পেমেন্ট করতে হবে। কিভাবে পেমেন্ট করব চলুন দেখি। আমরা যদি একটু নিচে আসি তাহলে দেখতে পারবো বিকাশ, রকেট, নগদ তিনটা অপশনে পেমেন্ট করা যাবে। আপনার যেটাতে ইচ্ছে পেমেন্ট করতে পারবেন। যেহেতু আমি বিকাশে পেমেন্ট করব তাই বিকাশ সিলেক্ট করছি। বিকাশ সিলেক্ট করার পর আমাদেরকে এখানে দেখাচ্ছে কত টাকা পেমেন্ট করতে হবে এবং কোন নাম্বারে পেমেন্ট করতে হবে। অবশ্যই এটা সেন্ড মানি করতে হবে। আমি এই টাকাটা সেন্ড মানি করে দিচ্ছি এবং সেন্ড মানি করে দেওয়ার পর আমি যে নাম্বারটা থেকে টাকাটা পাঠাইছি আমার নাম্বারটা আমি এখানে দিব এবং আমি যে টাকা পাঠাইছি তার একটা ট্রানজেকশন আইডি আছে, ট্রানজেকশন আইডিটা আমি এখানে দিয়ে দিব। ট্রানজেকশন আইডি দেওয়া শেষ হলে এখানে টিক মার্ক দিয়ে প্লেস অর্ডারে ক্লিক করে দেব। আমার অর্ডারটি হয়ে গিয়েছে, এখানে thank you জানিয়ে দেওয়া হয়েছে। এই অর্ডারটি কি অবস্থা আছে তা দেখার জন্য মেন আইকনে মাউস রেখে অর্ডারসে ক্লিক করব। প্রথমে যে অর্ডারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমি মাত্র অর্ডারটি করেছি, এটার অর্ডার আইডি হচ্ছে এটা এবং আমাকে ডেট দেখাচ্ছে আজকের ডেট এবং স্ট্যাটাস অন হোল্ডে আছে। তো কিছুক্ষণের মধ্যে এক থেকে পাঁচ মিনিটের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। তারপর আমরা unlock tool log in করতে পারবো। তো সে পর্যন্ত আমরা এখন অপেক্ষা করব। তো আমরা যদি কিছুক্ষণ পরে এই পেজটাতে রিলোড দেই তারপর আমরা দেখতে পারবো অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে। এই যে নিচের যে অর্ডারটা ছিল এটা হচ্ছে আমি যে অর্ডারটা করেছি, তারপর আমি আরো একটা অর্ডার করছিলাম, এটাও কমপ্লিট হয়ে গেছে। তো খুব দ্রুত অর্ডারগুলো কমপ্লিট হয়েছে দেখতে পাচ্ছেন। তো আমরা আনলক টুলটা আমার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে দেখবো এটা কাজ করতেছে কিনা। তার জন্য আমি এখান থেকে ইউজার নেমটা কপি করব এবং আমি সেম ওয়েতে পাসওয়ার্ডটাও কপি করব। তারপর আমি এটা লগ ইনে ক্লিক করব।
দেখেন এখানে আইটি এটাতে IT.
দেখতেই পাচ্ছেন আমি সফলভাবে আনলক টুলটা অর্ডার করেছি এবং একটিভেশন নিয়ে ফেলেছি। এক বছরের জন্য আমার আনলক টুলটা একটিভেশন হয়ে গিয়েছে। এভাবে আপনারা খুব সহজেই অর্ডার করে একটিভেশন নিয়ে নিতে পারেন GSM Alo ওয়েবসাইট থেকে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।